আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়া ও আপুরা, তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম পলিনেটিকা ডট কম, যেখানে আপনি কাজ করে প্রতিনিয়ত পার ডে দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং প্রতি মাসে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। সো আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম, দৈনিক ইনকাম এবং মাসিক ইনকাম কীভাবে করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ বিষয়গুলো আমাদের এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবেন। তাই নতুনদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো দেখেন, পলিনেটিকা প্ল্যাটফর্ম এমন একটা এক্সচেঞ্জার, এমন একটা সিস্টেম যেখানে আপনি নিজে বস, নিজে মালিক হয়ে কাজ করতে পারবেন। কারণ দেখেন, পলিনেটিকা হচ্ছে সম্পূর্ণ ব্লকচেন দ্বারা ডিসেন্ট্রালাইজভাবে নিয়ন্ত্রিত। এখন ডিসেন্ট্রালাইজ অত কি? ডিসেন্ট্রালাইজ হতো মালিকবিহীন প্ল্যাটফর্ম, মানে আপনি এখানে নিজে বস, নিজে মালিক হয়ে কাজ করবেন। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্লকচেনের উপর রান করতেছে। ব্লকচেন কি? দেখেন, আমরা ফোনে ইন্টারনেট এবং কারেন্ট ইউজ করতেছি, এটা কিন্তু আমাদের ব্লকচেন মানে নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক দ্বারা আমাদের পলিনেটিকা প্ল্যাটফর্ম চলতেছে। মানে এখানে আপনি কাজ করবেন কোনো প্রকার রিস্ক ছাড়া সারা জীবন আপনি এখানে কি কাজ করে ইনকাম করে নিতে পারবেন। সো দেখেন, পলিনেটিকা হচ্ছে বিশ্বের সর্ববৃহত্তম স্মার্ট কন্ট্রাক্ট যা সরাসরি ব্লকচেন দ্বারা ডিসেন্ট্রালাইজভাবে নিয়ন্ত্রিত হয়। এখানে আপনি কতদিন কাজ করতে পারবেন, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই আপনার থাকবে যে ভাইয়া এখানে আমি কতদিন কাজ করতে পারবো। সো দেখেন, পৃথিবীতে যতদিন ইন্টারনেট থাকবে ততদিন আপনি এখানে কাজ করতে পারবেন। মানে আমাদের পৃথিবীতে যতদিন ইন্টারনেট কারেন্ট থাকবে ততদিন আমরা কি এখানে কাজ করে ইনকাম করে নিতে পারবো। সো দেখেন, পলিনেটিকা প্ল্যাটফর্ম কীভাবে পরিচালিত হয়। পলিনেটিকা প্ল্যাটফর্ম কোনো এডমিন বা সিইও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি পল ব্লকচেন ও সার্টিক ব্লকচেন দ্বারা পরিচালিত হয়। সো আপনি এখান থেকে ইনকাম করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, আপনার হোক ফোন ছয় হাজার টাকার হোক বিশ হাজার টাকার, কোনো সমস্যা নাই। আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে এখান থেকে আপনি বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার অধিক খুব সহজে অনায়াসে ইনকাম করতে পারবেন। সো আপনি এখান থেকে ইনকাম করবেন, সরাসরি পলিগন ডলার ইনকাম করবেন। আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ডলার আর্নিং করতে পারবেন। সো পলিনেটিকা প্ল্যাটফর্ম কি স্ক্যাম করবে? স্ক্যাম মানে এটা কি বন্ধ হবে? যেহেতু পলিনেটিকা প্ল্যাটফর্ম একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেন। সো এব্রাহিম দেখেন, আমাদের পৃথিবীতে অসংখ্য কান্ট্রি রয়েছে, তাই না? তো আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে বসে আপনি এখানে কাজ করতে পারবেন এবং আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি সাথে সাথে উত্তোলন করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে খুব সহজেই এখান থেকে নিতে পারবেন। সো দেখেন, পলিনেটিকা হচ্ছে এখানে কি এটা কি স্ক্যাম করবে? যেহেতু পলিনেটিকা প্ল্যাটফর্ম একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেন, সার্টিক ব্লকচেন ও পল ব্লকচেন দ্বারা পরিচালিত হয় আর সেরা ব্লকচেন সিস্টেম দ্বারা ভেরিফাই করা, তো এটা স্ক্যাম করার কোনো চান্স নাই। সো দেখেন, আমাদের পৃথিবীতে প্রতিটা ইউজার এখানে কাজ করতেছে কোনো প্রকার রিস্ক ছাড়া, কারণ এখানে আপনি সারা জীবন কাজ করতে পারবেন। কোনো প্রকার রিস্ক ছাড়া কি আপনি এখানে সারা জীবন কাজ করে ইনকাম করে নিতে পারবেন। সো দেখেন, আপনি এখানে কেন কাজ করবেন, তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে, তাই না? সো দেখেন, সম্পূর্ণ ব্লকচেন দ্বারা পরিচালিত হওয়ার কোনো রকম রিস্ক ছাড়া সারাদিন আপনি এখানে কি কাজ করে ইনকাম করতে পারবেন। এখন দেখেন, আমাদের এখানে দুইটা প্রোগ্রাম আছে, দুইটা ঘর আছে। একটা ঘরে কাজ আপনি যত কাজ করবেন তত ইনকাম, আর একটা ঘরে আপনি যদি কোনো প্রকার কাজ না করেন, শুধু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে ফালাই রাখেন, তবু আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখন দেখেন, আমি আপনাকে প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। ধরেন এখানে দুইটা দোকান, ঠিক আছে? ধরেন এই দুইটা দোকান, এখন এই দোকান দুইটা কিন্তু মালিক আছে, এই দোকান দুইটার কি মালিক আছে। এখন এই দোকান দুইটা যেহেতু ভালো একটা পজিশন আছে, মালিক আছে, এই দোকান দুইটা সম্পূর্ণ ফাঁকা, ঠিক আছে? দোকানে কোনো প্রকার জিনিসপত্র নাই। এখন দোকান দুইটা যদি সম্পূর্ণ ফাঁকা থাকে, এখানে কি কোনো প্রকার কাস্টমার ভিড়বে? কোনো প্রকার কাস্টমার আসবে না, দোকানদার কিন্তু কোনো প্রকার ইনকাম হবে না। এখন এই দোকানদার যদি এখানে কিছু টাকা ইনভেস্ট করে, যদি খরচ করে যদি দোকানে জিনিসপত্র তুলে, তাহলে কিন্তু দোকান দোকানদার কিন্তু প্রচুর ইনকাম হবে, তাই না? দিন আর দিন ইনকাম হবে, দিন আর দিন কাস্টমার তাকে চিনবে, দিন আর দিন উনি ফেমাস হবে। এখন দেখেন এই দোকানে যত উনি সময় দিবে তত কিন্তু ওনার ইনকাম হবে। যেরকম আমাদের এখানে এই যে ডুও প্রোগ্রাম, আপনি এখানে যত সময় দিবেন তত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি এখানে যত অ্যাক্টিভভাবে লেগে থাকবেন তত ইনকাম করতে পারবেন। এখন এই যে দ্বিতীয় যে দোকানদার, ধরেন দ্বিতীয় যে দোকানদার আছে, ঠিক আছে, উনি যদি দোকান বন্ধ করে বাসায় বসে থাকে, উনি যদি দোকান নিয়মিত না খুলে, তাহলে দোকানদার কি কোনো প্রকার ইনকাম আসবে? নো, কোনো প্রকার ইনকাম আসবে না। আর আপনি যদি আমাদের এখানে প্রোগ্রাম শুধু নিয়ে ফালাই রাখেন, মানে কোনো প্রকার যদি কাজও না করেন, আপনি এখান থেকে সম্পূর্ণ বসে ফিরেতে ইনকাম করতে পারবেন। সো আপনি এমন একটা প্ল্যাটফর্মে কাজ করবেন যেখানে আপনি যদি কোনো প্রকার কাজ না করেন, এখানে আপনি শুধু অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন করে ফালাই রাখবেন সম্পূর্ণ ফ্রিতে, নন ওয়ার্কিং, মানে কোনো প্রকার কাজ ছাড়া সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। আপনার আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন থেকে প্রচুর পরিমাণে নন ওয়ার্কিং ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনার আপলাইন আপনাকে যে আমাদের লাইভ ক্লাসে যুক্ত করাবে তার থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম জেনারেট করে নিতে পারবেন। আপনার ইনকাম কিন্তু ডলার সাথে সাথে উইথড্র করে বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। আপনি এখানে যত টাকা ইনকাম করেন না কেন আপনি সাথে সাথে উত্তোলন করে বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন। পলি টোকেন স্টকিং করে প্রতিদিন পাঁচ ডলার থেকে দশ ডলার ইনকাম করার সুযোগ রয়েছে। এনএফটি থেকে আজীবন নন ওয়ার্কিং ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আমাদের পলেনিটিকা প্ল্যাটফর্ম থেকে সর্বনিম্ন প্রতি মাসে এখান থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো আপনি এখান থেকে বিশ হাজার টাকা থেকে শুরু করে প্রতি মাসে এক লক্ষ টাকার অধিক কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ আরও আরও বিস্তারিত জানতে আমাদের লাইভ সেমিনারটা এবং আমাদের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি আপনি বুঝতে পারেন, তাহলে এখান থেকে কীভাবে ফ্রিতে ইনকাম হয়, কীভাবে মাসিক ইনকাম হয়, কীভাবে দৈনিক ইনকাম হয়, সম্পূর্ণ বিষয়গুলো আপনি খুব সহজেই স্মুথলি বুঝতে পারবেন, ঠিক আছে? সো ব্রিয়ান দেখেন POLYNETICA platform earning system, POLYNETICA platform কি আর্নিং সিস্টেম। সো আপনি এখান থেকে ওয়ান থেকে ফাইভ নাম্বার যদি আপনি এক থেকে পাঁচটা স্টেপ যদি বুঝতে পারেন, তাহলে এখান থেকে দৈনিক ইনকাম, ফ্রি ইনকাম, মাসিক ইনকাম এবং এখান থেকে প্রতিনিয়ত পার ডে টোকেন দ্বারা ইনকাম কীভাবে হয় সম্পূর্ণ বিষয়গুলো আপনি খুব সহজেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো প্রতিটা পার্সনকে, প্রতিটা নতুন পার্সনকে আমি বলতেছি, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন এবং আমাদের প্রথম থেকে পাঁচটা স্টেপ মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি এখানে এমন কিছু নাই যে বুঝতে পারবেন না, ঠিক আছে? সম্পূর্ণ বিষয়গুলো আপনি খুব সহজে বুঝতে পারবেন। সো দেখেন পলেনিটিকা প্ল্যাটফর্ম আর্নিং সিস্টেম, এক নাম্বার কী রয়েছে পলি টোকেন আর্নিং ডিএক্স ও সিএক্স লিস্টিং। আপনি যখন আমাদের পলেনিটিকা প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন, যখন এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তখন আপনি এখান থেকে ফ্রি টোকেন ইনকাম করতে পারবেন, পলি টোকেন, যে টোকেনের নাম কি পলি টোকেন, ঠিক আছে? যে টোকেন বর্তমানে এখন ডিএক্স এ লিস্ট আছে, আপনি চাইলে এই টোকেন বিক্রি করতে পারবেন, বাই সেল করতে পারবেন, আপনি চাইলে এই টোকেন আপনি স্টকিং করে প্রতিদিন ইনকাম করতে পারবেন। এখন দেখেন আপনি যখন এক নাম্বার কী রয়েছে আমাদের পলি টোকেন, মানে আপনি এখানে টোকেন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এক নাম্বার কি আপনি টোকেন দিয়ে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। তো আমাদের দুই নাম্বার কী রয়েছে staking system. Staking system বলতে ধরুন আপনার কাছে টোকেন আছে কত, বিশ হাজার টোকেন আছে, ঠিক আছে? আপনার কাছে কত ধরে নেন বিশ হাজার টোকেন আছে। এখন আপনি চাচ্ছেন এই বিশ হাজার টোকেন দিয়ে আপনি প্রতিদিন ইনকাম করবেন। যেরকম দেখেন এখানে সাত দিন, তিরিশ দিন, নব্বই দিন অথবা একশো আশি দিন, আমাদের কিন্তু এখানে কী দেওয়া আছে, আমাদের এখানে কিছু ডেট দেওয়া আছে, তাই না?
সো আপনি যদি সাত দিনের জন্য স্টক করেন, সাত দিন বসে ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি যদি তিরিশ দিনের জন্য স্টক করেন, তিরিশ দিন বসে ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি যদি নব্বই দিনের জন্য স্টক করেন, নব্বই দিন বসে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং আমাদের সর্বোচ্চ ডেট কত? একশো আশি দিন, ঠিক আছে? আপনি যদি একশো আশি দিনের জন্য স্টক করেন, একশো আশি দিন বসে আপনি ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। সো দেখেন এখান থেকে আমরা উপরে জেনে আসছি যে দেখেন পলি টোকেন স্টকিং করে, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু উপরে জেনে আসছি পলি টোকেন স্টকিং করে প্রতিদিন কত ডলার ইনকাম করা সম্ভব। প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম করার সুযোগ পাচ্ছেন। শুধু টোকেন স্টকিং করে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা খুব সহজে অনায়াসে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? এখন দেখেন আমাদের তিন নম্বর কী রয়েছে? ডেভিডেন্স আর্নিং, ঠিক আছে? আমাদের তিন নম্বর কী রয়েছে? ডেভিডেন্স আর্নিং। ডেভিডেন্স আর্নিং বলতে মাসিক স্যালারি। ধরুন আপনার কাছে যখন আপনি পলিটিক্যাল প্ল্যাটফর্মে কাজ করবেন, যখন আপনার কাছে পলিটোকেন দশ লক্ষ প্লাস হয়ে যাবে, কত লক্ষ? দশ লক্ষ প্লাস, তখন আপনি কোম্পানি ফান্ড থেকে প্রতি মাসে এক্সট্রা স্যালারি পাবেন। প্রতি মাসে কি এক্সট্রা স্যালারি পাবেন, যে স্যালারি আপনি প্রতি মাসে তুলতে পারবেন। সো আপনি দেখেন এখানে বলতে পারেন যে ভাই আমি এখানে অ্যাকাউন্ট করছি, আমি কাজটা শুরু করতে চাচ্ছি, তো প্রথম শুরুতে আমি এখান থেকে অল্প দিনে কী পরিমাণ টোকেন ইনকাম করতে পারবো, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই আপনার রয়ে যাবে, তাই না? সো আপনি প্রথম শুরুতে এখান থেকে একটা এনএফটি কার্ড দিয়ে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টোকেন খুব সহজে ইনকাম করতে পারবেন। প্লাস আপনার দশ লক্ষ টোকেন ম্যানেজ হয়ে যেতে আপনার দশ থেকে পনেরো দিন আপনি দশ লক্ষ টোকেন ম্যানেজ হয়ে যাবে। যখন আপনার দশ লক্ষ পলি টোকেন হয়ে যাবে তখন আপনি সারা জীবন মাসিক স্যালারি নিতে পারবেন। এটা দুই মাস, চার মাস, ছয় বছরের জন্য না, আপনি সারা জীবন এখান থেকে মাসিক স্যালারি অ্যাচিভ করতে পারবেন। সো দেখেন আমাদের এখানে ফোন নাম্বার স্টেপ কী রয়েছে? এনএফটি। যখন আপনি আমাদের পলিটিক্যাল প্ল্যাটফর্মে কাজ করবেন, যখন আপনি সময় দিবেন, তখন আপনি এনএফটি কার্ড দিয়ে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। যেরকম ধরেন আপনি একটা এনএফটি কার্ড পাইছেন, ঠিক আছে? আপনি অ্যাকাউন্ট করছেন, আপনি একটা কার্ড পাইছেন, এই একটা কার্ড দিয়ে আপনি এখান থেকে সাত দিন বসে ইনকাম করে নিতে পারবেন। Stake this for earn passive for seven days, মানে একটা এনএফটি দিয়ে আপনি সাত দিন বসে ইনকাম করে নিতে পারবেন। আপনি চাইলে প্রতি ইনকাম প্রতিদিন এখান থেকে তুলতে পারবেন। ধরেন আপনি এখানে এনএফটি কার্ড পাইছেন, ঠিক আছে? আপনি এনএফটি কার্ড কী করছেন? স্টকিং করছেন। সো আপনি যখন এনএফটি কার্ড স্টকিং করবেন, আপনার প্রতিদিন ইনকাম শুরু হয়ে যাবে। আপনার সেকেন্ডে সেকেন্ডে এখান থেকে পলিটোকেন ইনকাম শুরু হতে থাকবে, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকে প্রতিদিন ইনকাম প্রতিদিন ক্লেম করে তুলতে পারবেন খুব সহজেই। সুন্দর একটা সিস্টেম, যেখানে আপনি ইনকাম করতেছেন, আপনি ফ্রিতে ইনকাম করতেছেন, সেটা আপনি নিজের চোখে দেখতে পারতেছেন এবং আপনি সাথে সাথে চাইলে উত্তোলন করতে পারতেছেন, ঠিক আছে? তো আপনি একটা এনএফটি দিয়ে আপনি কী করবেন? সাত দিন বৈশা ফ্রিতে ইনকাম করবেন। আপনি চাইলে এখান থেকে প্রতি ইনকাম প্রতিদিন খুব সহজেই তুলতে পারবেন, ঠিক আছে? সো দেখেন এখানে কিন্তু আপনি টোকেন দিয়ে একটা এখন বলতে পারেন যে ভাইয়া তো আমি এখানে একটা এনএফটি কার্ড পাইছি, তো আমি একটা এনএফটি কার্ড দিয়ে আমি কত পলি টোকেন ইনকাম করতে পারবো? আপনি একটা এনএফটি কার্ড দিয়ে এখানে আপনি পঞ্চাশ হাজার পলি টোকেন ইনকাম করতে পারবেন। কত টোকেন? পঞ্চাশ হাজার পলি টোকেন এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। আপনি যদি পলিটিক্যাল প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে তাহলে আপনার কাজের মাধ্যমে প্রতিদিন তিন থেকে চারটা এনএফটি ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং একটা এনএফটি দিয়ে আপনি সাত দিন বসে ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে প্রতিদিন ইনকাম প্রতিদিন এখান থেকে তুলতে পারবেন।
আপনি চাইলে এখান থেকে প্রতি ইনকাম প্রতিদিন এখান থেকে কে তুলতে পারবেন। এখন দেখেন আমাদের এখানে ফাইভ নাম্বার স্টেপ রয়েছে কি do and কত social mining matrix program. So দেখেন আমি কিন্তু বলছি আমাদের এখানে দুইটা প্রোগ্রাম রয়েছে, একটা প্রোগ্রাম আপনি যত কাজ করবেন তত ইনকাম, আর একটা প্রোগ্রাম যেহেতু আপনি কোনো প্রকার কাজ না করেন, শুধু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে ফালাই রাখেন, তবু আপনি ওখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখন দেখেন আমাদের প্রথম প্রোগ্রামের কাজটা কি। প্রথম প্রোগ্রামের কাজ হচ্ছে কি, এখানে আপনি যত সময় দেবেন, মানে এখানে লেখা আছে আপনার যদি ডুয়া প্রোগ্রাম আপডেট থাকে তাহলে আপনি যত অ্যাক্টিভভাবে কাজ করবেন তত ইনকাম। মানে এখানে আপনি যত সময় দিবেন, আমাদের মার্কেটিং গ্রুপে আপনি যত অ্যাক্টিভ থাকবেন, আমাদের নিয়ম অনুসারে আপনি যত কাজ করবেন তত ইনকাম। আপনি এখান থেকে যত সময় দিবেন তত ইনকাম। এখন আমাদের এখানে এক একটা ব্যক্তি যারা সময় দিতেছে, যারা কাজ করতেছে, দৈনিক দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতেছে, তারা দৈনিক এখানে পার ডে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করে নিতেছে। তো এখন আমাদের এখানে দ্বিতীয় প্রোগ্রামটা কি কতরো, আপনার যদি কতরো প্রোগ্রাম আপডেট থাকে তাহলে আপনি যদি কোনো প্রকার কাজ না করেন আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো আপনি যদি এখানে কোনো প্রকার কাজ না করেন, অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন করে ফালাই রাখেন, তবু আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। সো দেখেন এখানে কিন্তু ফ্রিতে ইনকাম করার কি সুযোগ রয়েছে। এখন দেখেন আমাদের প্রতিনিয়ত কিন্তু গ্রুপে পোস্ট করা হয়, আপনার পোস্টগুলো ফলো করবেন। দেখেন পৃথিবীতে, ঠিক আছে, পৃথিবীতে যদি সফলতার সঠিক স্থান থাকে তাহলে পলিনেটিকা, যেখানে আপনি প্রতি মাসে কম করে হলে বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা অধিক ইনকাম করতে পারবেন। সো দেখেন আমাদের সি সেভেন কমিউনিটি আরডিএক্স টিমের প্রতিটা পার্সন কী পরিমাণ ইনকাম করতেছে সেটা আমি দেখাচ্ছি। দেখেন যখন আপনি পলিনেটিকা প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করবেন, যখন আপনি এখানে কাজটা শুরু করবেন, তখন কিন্তু আপনার এরকম একটা প্রোফাইল পিক হবে, ঠিক আছে। আপনার কী থাকবে, এরকম একটা প্রোফাইল পিক থাকবে, আপনার একটা নাম থাকবে। তো আমাদের এখানে কিন্তু দুইটা প্রোগ্রাম রয়েছে, do and কত, ঠিক আছে, আমাদের দুইটা প্রোগ্রাম কি রয়েছে। এখন দেখেন এখান থেকে এই ব্যক্তি কি করছে, যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে উনি কিন্তু এখানে সর্বমোট ইনকাম করছে কত, ছয় হাজার চারশো ষোলো পলিগন ডলার, যেটা বাংলা টাকায় আপনার চার লক্ষ টাকা প্লাস। উনি এখান থেকে চার লক্ষ টাকা প্লাস আর্নিং করে নিয়েছে। সো দেখেন এখানে এই একটা ব্যক্তি, দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে, উনি আজকে সর্বমোট এখান থেকে সর্বমোট এখান থেকে ইনকাম করছে কত, চার হাজার তিনশো নব্বই পলিগন ডলার, যেটা বাংলা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা প্লাস এখান থেকে উনি ইনকাম করে নিছে। সো দেখেন উনি কিন্তু এখানে বিজনেস পার্টনার অ্যাড করছে কত, ষাটটা, ষাটটা থেকে বারোশো চব্বিশ জন হয়ে গেছে, বারোশো চব্বিশ জন কিন্তু ষাট ষাটটা থেকে হয়ে গেছে। সো দেখেন উনি কিন্তু এখান থেকে ইনকাম করে নিয়েছে হিউজ পরিমাণ। সো দেখেন এই একটা আপু উনি ইনকাম করছে কত, এখানে এক হাজার পলিগন ডলার, যেটা বাংলা টাকা এখানে কত, আশি হাজার টাকা প্লাস। সো দেখেন এই একটা ব্যক্তি আটচল্লিশ পলিগন ডলার ইনকাম করছে, যিনি উনি কোনো প্রকার কাজই করেন, শুধু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে ফালাই রাখছে, আটচল্লিশ, ঠিক আছে, পল ডলার ইনকাম করে নিয়েছে। সো দেখেন এই একটা ব্যক্তি ওনার পার্টনার জিরো, টিম জিরো, ঠিক আছে, কোনো প্রকার কাজ করে নাই, উনি সাতশো পলিগন ডলার ইনকাম করে নিয়েছে। কত পলিগন ডলার, সাতশো পলিগন ডলার ইনকাম করে নিয়েছে। সো আপনি যখন এখানে যত সময় দিবেন, আপনি যত কাজ করবেন তত ইনকাম। আর যদি মনে করেন আমি এখান থেকে ফ্রিতে ইনকাম করব, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনার জন্য ফ্রিতে ইনকাম করার কি সুযোগ রয়েছে।
তো দেখেন পলিনেটিকা সাইটে সত্তর ডলার আবার জমা হয়ে গেছে। দেখেন এখান থেকে উনি সত্তর ডলার ইনকাম করছে, যেটা বাংলা টাকায় আপনার নয় হাজার টাকা প্লাস। সো দেখেন আলহামদুলিল্লাহ আজকের একদিন ইনকাম কত, ছয় ডলার, যেটা বাংলা টাকায় সাতশো আশি টাকা একদিন ইনকাম করে নিছে। সো দেখেন আমাদের গ্রুপে অসংখ্য রিভিউ দেওয়া হয়, তো আমাদের গ্রুপগুলো আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রত্যেকটা রিভিউ আপনি দেখতে পারবেন খুব সহজেই। আলহামদুলিল্লাহ এক মাসের ইনকাম পাঁচশো ডলার, যেটা বাংলা টাকায় পঁয়ষট্টি হাজার টাকা প্লাস। সো দেখেন এক মাস ইনকাম করছে কত, এখান থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্লাস ইনকাম করে নিছে। আলহামদুলিল্লাহ তিন দিন আগে অ্যাকাউন্ট খুলে আজকে পঁয়ষট্টি ডলার ফ্রিতে ইনকাম আসছে, যেটা বাংলা টাকা কত, চার হাজার টাকা। চার হাজার টাকা উনি এখান থেকে ইনকাম করে নিছে। সো দেখেন এখানে এখন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করলে আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন, কাজ করে ইনকাম করতে পারবেন। যেরকম পঁয়ষট্টি পলিগন ডলার আজকে ইনকাম করছে, পঁয়ষট্টি পলিগন ডলারকে আজকে ইনকাম করে নিছে। সো দেখেন আপনি যখন এখানে যত সময় দেবেন আপনি এখান থেকে তত কাজ করে ইনকাম করতে পারবেন। সো এখানে কেউ বসে নাই, ঠিক আছে। দেখেন নেটওয়ার্ক হচ্ছে এমন একটা বিজনেস, এমন একটা এক্সচেঞ্জার যেখানে আপনি যত সময় দিবেন তত ইনকাম আপনি চাইলে এখান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতে পারবেন। বর্তমান অবস্থানে যারা কোটিপতি আছে, যারা ইলন মাস্ক এবং বিভিন্ন যারা বিল গেটস যারা আছে, তারা কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করেই কিন্তু আপনার সাকসেস হয়েছে, তারা কোটিপতি হয়েছে। যখন আপনি এখানে কাজ করবেন, আপনি নেটওয়ার্ক তৈরি করবেন, যত আপনি নেটওয়ার্ক বিল্ড আপ করবেন তত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো দেখেন আলহামদুলিল্লাহ পলিনেটিকা থেকে, ঠিক আছে, দেখেন এখানে আলহামদুলিল্লাহ পলিনেটিকা থেকে সকাল সকাল পাঁচ ডলার একাশি ডলার পাঁচ ডলার একাশি সেন্ট ইনকাম করে নিলাম, যেটা বাংলা টাকা আটশো দশ টাকা। সো দেখেন একজন দৈনিক শ্রমিক যে কাজ করতেছে, যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করতেছে, রোদে ভিজে বৃষ্টিতে ভিজে কাজ করে দেখা যায় প্রতিদিন শেষে পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতেছে। আর আপনি চান না আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ঘরে বসে আপনি যে সময়টুকু টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে নষ্ট করেন, সেই সময়টুকু আপনি এখানে কাজে লাগিয়ে প্রতিদিন ইনকাম করেন, সেটা কি আপনি চান না? অবশ্যই চাইবেন, তাই না? সো দেখেন আপনি যদি চান সঠিক স্থান আমি কাজ করব, সঠিক স্থান থেকে আমি ভালো কিছু করব, সেই সঠিক স্থানটা হচ্ছে পলিনেটিকা ডট কম, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি ইউজার কাজ করতেছে, তাদের স্বপ্নগুলো পূরণ করতেছে। কারণ এখানে আপনি আমি কাজ করতেছি না, এখানে কি আপনি আমি কাজ করতেছি না, অল পৃথিবী অল বিশ্বে প্রতিটা কান্ট্রি লোক এখানে কাজ করতেছে, ইনকাম করতেছে। সো দেখেন আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে বসে এখানে কাজ করতে পারবেন, খুব সহজে ইনকাম করে বিকাশ নগদে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। এখন যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কী প্রয়োজন? অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আমাদের এখানে দুইটা প্রোগ্রাম রয়েছে, কি do and কতরো। আমাদের এখানে কি দুইটা প্রোগ্রাম রয়েছে, যে দুইটা প্রোগ্রাম আপনি যত কাজ করবেন তত কাজ আপনি ইনকাম, আর আরেকটা প্রোগ্রাম থেকে আপনার সম্পূর্ণ ফ্রিতে ইনকাম। সো এভরিওয়ান, তো আপনি যদি কাজটা বুঝতে পারেন এবং আপনি যদি কাজটা করতে চান তাহলে আপনার এখানে অ্যাকাউন্ট করার জন্য কী কী প্রয়োজন সেই স্টেপ স্টেপ বিষয়গুলো আমি বুঝাই দিতেছি। সো দেখেন আপনার অ্যাকাউন্ট খোলার জন্য এখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন। ট্রাস্ট অর্থ কি বিশ্বস্ত ওয়ালেট তো মানি ব্যাগ, ট্রাস্ট অর্থ কি বিশ্বস্ত ওয়ালেট তো মানি ব্যাগ। মানে এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন। এটার মাধ্যমে আপনি ডলার বাই সেল করবেন, লেনদেন করবেন, আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি সাথে সাথে সেল করে বিকাশ নগদ রকেট মাধ্যমে নিতে পারবেন। সো দেখেন আমি এখানে যেহেতু কাজ করতেছি, আমার কিন্তু এখানে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট রয়েছে, তাই না? ট্রাস্ট ওয়ালেট থেকে আমি বিকাশ নগদ রকেট যে কোনো মাধ্যমে ডলার সেল করে কিন্তু খুব সহজেই টাকা নিতে পারতেছি।
সো দেখেন, আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। আপনি কোথায় গিয়ে সার্চ করবেন? প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন, ঠিক আছে? আপনি প্লে স্টোরে গিয়ে ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন। যখন ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন, আপনার এরকম একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা আপনি কী করবেন? ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আপনি প্লে স্টোর থেকে এটা অ্যাপসটা ইনস্টল করবেন, কারণ আপনার পলেনিটিকা প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট প্রয়োজন। অবশ্যই কি আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা প্রয়োজন। আপনি কী করবেন? প্লে স্টোর থেকে এই ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা নামাই নেবেন, ঠিক আছে? নামানো হয়ে গেলে তখন আপনি এখান থেকে কী করবেন? অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনি কাজটা শুরু করবেন। এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে ডলার সেল করে টাকা খুব সহজেই নিতে পারবেন। তা আশা করি বুঝতে পারছেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কী প্রয়োজন? ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন। এবং দেখেন এখানে আমাদের যে দুইটা প্রোগ্রাম, আপনার একটা হচ্ছে গিয়ে ডুয়া, একটাতে কত, ঠিক আছে? তো অবশ্যই আপনি একটা অথবা দুইটা নিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন। পরবর্তী স্টেপ স্টেপ বাই স্টেপ বিষয়গুলো আপনি যার মাধ্যমে আসছেন, যে আমাদের লাইভ ক্লাসে যে যুক্ত করাইছে, সে আপনাকে সম্পূর্ণ বিষয়গুলো বুঝাই বলবে, ঠিক আছে? আমাদের একটা অথবা দুইটা প্রোগ্রাম নিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন। কারণ দেখেন এখানে আপনাকে লাইফে কিছু করতে হলে অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে হয়তো বা আমাদের সাথে যুক্ত হয়ে কিছু করতে হবে, কারণ আপনি নিজে নিজে কখনো সাকসেস হইতে পারবেন না, ঠিক আছে? আপনি নিজে নিজে কখনো সাকসেস হইতে পারবেন না। কারণ দেখেন লাইফে যদি কিছু করতে হয় অবশ্যই কিন্তু আপনাকে পদক্ষেপ নিতে হবে, আপনাকে বসে থাকলে হবে না, ঠিক আছে? আপনি যদি আমাদের এই ভিডিওটার মাধ্যমে কাজটা সম্পূর্ণ বুঝতে পারেন, তো আপনি দেরি না করে আপনি যার মাধ্যমে আমাদের লাইভ আমাদের টেলিগ্রাম লাইভ গ্রুপে জয়েন হয়েছেন, তো তার সাথে কথা বলে দ্রুত আপনি আমাদের লাইভ সেমিনারে যুক্ত থাকবেন। দেখেন আমাদের এই গ্রুপটা কিন্তু লাইভ সেমিনার, ঠিক আছে? আমাদের লাইভ ক্লাস করানো হয়, যেখানে এখান থেকে আপনার লাইভের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কীভাবে এখান থেকে কাজটা শেখানো হয়। সো এভরিওয়ান, তো যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, তো প্রতিটা পার্সনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের লাইভ সেমিনারে যুক্ত হয়ে যাবেন। এবং দেখেন আমাদের প্রতিনিয়ত লাইভ ক্লাস বিকাল তিনটা এবং রাত নয়টা। আপনার লাইভ ক্লাসে কী শেখানো হয়, আপনি এখান থেকে কীভাবে দৈনিক ইনকাম, ফ্রি ইনকাম, মাসিক ইনকাম কীভাবে করবেন, সম্পূর্ণ বিষয়গুলো লাইভ সেমিনারে শেখানো হয়, ঠিক আছে? সো আমাদের লাইভ সেমিনারে আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন এবং আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলবেন, সে আপনার সঠিক লোক, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এবং সবাই আমাদের লাইভ সেমিনারে যুক্ত থাকবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।